আপনি কি কাঁদছেন? কষ্টে আপনার বুক কি ফেটে যাচ্ছে? নিজেকে কি পৃথিবীর সবচেয়ে দুর্ভাগা মানুষ মনে হচ্ছে? যখন আপনার চারপাশে শুধু অন্ধকার আর হতাশা, তখন কি কখনো ভেবেছেন এই কষ্টগুলোই হয়তো আপনার প্রতি আল্লাহর অগাধ ভালোবাসার এক গোপন ইশারা? হ্যাঁ, এই কথাটি হয়তো আপনার হৃদয়ে আরও বেশি আঘাত করবে, কিন্তু বিশ্বাস করুন, এটাই চরম বাস্তবতা। প্রতিটি কষ্টের পেছনেই লুকিয়ে থাকে এক গভীর প্রজ্ঞা এবং আপনার আত্মিক উন্নতির এক সুপ্ত পথ। কিছু কষ্ট আল্লাহ কেবল তাকেই দেন যাকে তিনি তার সবচেয়ে কাছের, সবচেয়ে প্রিয় বান্দা হিসেবে দেখতে চান। আজ আমি এমন চারটি কষ্টের কথা বলবো যা আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেবে এবং আপনাকে দেখাবে এক নতুন পথ। যদি আপনি আপনার কষ্টগুলোকে আল্লাহর প্রেমপত্র হিসেবে দেখতে চান, তাহলে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। আমাদের এই ছোট্ট জীবনে আমরা কত শত দুঃখ আর কষ্টের মধ্য দিয়ে যাই। কখনো মনে হয় সব দরজা বন্ধ, কোনো আলো নেই, শুধু অন্ধকার আর হতাশা। আমরা আল্লাহর কাছে অভিযোগ করি, হে আল্লাহ, আমি কেন, আমার সাথেই কেন এমন হয়? আমরা ভাবি কষ্ট বুঝি শাস্তির নাম, ভাবি আমি হয়তো খুব খারাপ একজন বান্দা, তাই আল্লাহ আমাকে এত পরীক্ষা করছেন। কিন্তু না, কিছু কষ্ট আছে যা আল্লাহর পক্ষ থেকে প্রেমপত্র, যা শুধুমাত্র তারই প্রিয় বান্দাদের জন্য নির্ধারিত। আল্লাহ পবিত্র quran এ বলেছেন, ও আর সম্ভবত তোমরা এমন কিছু অপছন্দ করো যা তোমাদের জন্য কল্যাণকর। সূরা আল বাকারা আয়াত 216। এই আয়াতের গভীরতা যখন আপনি বুঝবেন, তখন আপনার চোখের জলও আপনার কাছে ভালোবাসার বৃষ্টি বলে মনে হবে। এই উপলব্ধি আমাদের ধৈর্য এবং কৃতজ্ঞতার এক নতুন দিগন্তে নিয়ে যায়। চলুন আজ আমরা সেই চারটি কষ্টের কথা জানি যা আল্লাহর প্রিয় বান্দাদের জীবনে বারবার ফিরে আসে। ১. দোয়া কবুল হতে দেরি হওয়া। আপনি দুই হাত তুলে কাঁদছেন, চোখের পানি বালিশ ভিজিয়ে দিচ্ছে, বুক ফেটে যাচ্ছে যন্ত্রণায়। কোনো এক নির্দিষ্ট দুয়ার জন্যে আপনি দিনের পর দিন, মাসের পর মাস, এমনকি বছরের পর বছর ধরে আল্লাহর কাছে চেয়ে যাচ্ছেন, কিন্তু আপনার মনে হচ্ছে আপনার দোয়া যেন আকাশের দরজা ভেদ করতে পারছে না। আপনি হতাশ হয়ে যান, ভাবেন, আল্লাহ কি আমাকে শুনছেন না? তিনি কি আমাকে ভুলে গেছেন? আমার ভাই, আমার বোন, এই দেরি হওয়াটা আপনার প্রতি আল্লাহর চরম ভালোবাসা। তিনি চান আপনি বারবার তার কাছে আসুন। আপনার কণ্ঠস্বর তিনি শুনতে ভালোবাসেন। আল্লাহ আপনার কাতর ধ্বনি শুনতে ভালোবাসেন। তিনি জানেন কখন আপনার জন্য কোনটা উত্তম। যেমন একজন কৃষক বীজ রোপণ করে ধৈর্য ধরে অপেক্ষা করেন একটি মহিরু দেখার জন্যে। মাটি ভেদ করে চারা বের হতে সময় লাগে। আপনার দোয়াই সেই অঙ্কুরিত বীজের মতো। আল্লাহ হয়তো আপনার জন্য আরও বড় কিছু, আরও সুন্দর কিছু তৈরি করে রেখেছেন যা এই মুহূর্তে আপনার ধারণারও বাইরে। হয়তো তিনি আপনার দোয়া আখিরাতের জন্য সঞ্চিত করে রাখছেন, যা কিয়ামতের দিন আপনার জন্য পাহাড় পরিমাণ নেকি হয়ে আসবে। আপনার বিশ্বাসকে আরও দৃঢ় করতে এবং তার উপর পূর্ণ ভরসা রাখতে শেখানোই হয়তো এই দেরি হওয়ার মূল উদ্দেশ্য। আপনার প্রতি আল্লাহর ভালোবাসার আর কি নিদর্শন হতে পারে? ২. ঘন ঘন পরীক্ষা আসা।
আপনার জীবনটা মনে হচ্ছে পরীক্ষার হল। এক পরীক্ষা শেষ না হতেই আরেকটা এসে হাজির। কখনো অসুস্থতা, কখনো আর্থিক সংকট, কখনো প্রিয়জনের সাথে ভুল বোঝাবুঝি। আপনি ক্লান্ত, পরিশ্রান্ত, জীবনের বোঝা আর বইতে পারছেন না। বারবার আপনার মনে প্রশ্ন জাগে, আর কত পরীক্ষা দেব? আমার কি একটু শান্তি পাওয়ার অধিকার নেই? আপনার এই অনুভূতি সম্পূর্ণ স্বাভাবিক, কিন্তু একটু গভীরভাবে চিন্তা করুন, আল্লাহ কেন আপনাকে বারবার পরীক্ষা করেন? আল্লাহ তার প্রিয় বান্দাদেরকে পরীক্ষার আগুনে পুড়িয়ে সমস্ত পাপ এবং দুর্বলতা দূর করে দেন। তিনি আপনাকে দুর্বল করতে নয়, বরং আপনাকে আরও শক্তিশালী এবং তার আরও নিকটবর্তী করতে চান। এই পরীক্ষাগুলো আপনার ঈমানকে মজবুত করে, আপনাকে আল্লাহর উপর নির্ভরশীল হতে শেখায়। এই পরীক্ষাগুলোই আপনাকে জান্নাতের উচ্চ মাকামে পৌঁছে দেওয়ার সিঁড়ি। এই পরীক্ষাগুলোর মাধ্যমেই আপনি আল্লাহর ধৈর্য, আপনার বিশ্বাস এবং আপনার আনুগত্যের গভীরতা দেখেন। যত কঠিন পরীক্ষা, তত উঁচু আপনার মর্যাদা। এই কষ্টের মাধ্যমেই আপনি আল্লাহর আরও কাছাকাছি পৌঁছতে পারেন।
3। প্রিয় জিনিস কেড়ে নেওয়া। এই কষ্টটা বোধহয় সবচেয়ে বেশি হৃদয় বিদারক। আপনার সবচেয়ে প্রিয় মানুষটি, আপনার দীর্ঘদিনের লালিত স্বপ্ন, আপনার অর্থ সম্পদ, আপনার স্বাস্থ্য, সবকিছু যেন চোখের পলকে কেড়ে নেওয়া হলো। আপনার বুক ভেঙে চুরমার হয়ে যায়। আপনি অনুভব করেন এক তীব্র শূন্যতা যা পূরণ হওয়ার নয়। কেন, কেন আমার কাছ থেকে সব কেড়ে নেওয়া হলো? আমার প্রিয় ভাই ও বোন, এটাই আল্লাহর ভালোবাসার সবচেয়ে কঠিন কিন্তু গভীরতম নিদর্শন। আল্লাহ হয়তো আপনাকে দুনিয়ার কোনো জিনিসের প্রতি অতিরিক্ত আসক্তি থেকে মুক্তি দিতে চান। তিনি চান আপনার হৃদয় যেন একমাত্র তারই জন্য উৎসর্গীকৃত থাকে, তার উপরই যেন আপনার সম্পূর্ণ ভরসা থাকে। যেমন একজন দক্ষ মালি একটি গাছের অতিরিক্ত ডালপালা ছেঁটে দেন তার আরও ভালো ফলন এবং সুন্দর বৃদ্ধির জন্য, ঠিক তেমনি আল্লাহ আমাদের প্রিয় কিছু কেড়ে নিয়ে আমাদের জীবনে নতুনভাবে আরও সুন্দর কিছু সৃষ্টি করেন, যা আমাদের ধারণারও বাইরে। হয়তো এই প্রিয় জিনিসটি আপনার জন্য মঙ্গলজনক ছিল না, অথবা এর চেয়েও উত্তম কিছু আপনার জন্য অপেক্ষা করছে। আপনার কাছ থেকে এক জিনিস কেড়ে নিয়ে আল্লাহ হয়তো আপনার জন্য 10 গুণ ভালো কিছু দিতে চান, যা আপনি এখনও কল্পনাও করেননি। কারণ আল্লাহ যখন আপনার কাছ থেকে কিছু কেড়ে নেন, তখন তার চেয়েও উত্তম কিছুর পথ খুলে দেন। হয়তো এই কষ্ট আপনাকে এমন এক ধৈর্য এবং আল্লাহর প্রতি এমন এক ভরসা শেখাবে, যা আপনাকে জান্নাতের উচ্চতম স্থান পর্যন্ত পৌঁছে দেবে। কারণ sometimes Allah takes something you love not to punish you, but to free your heart from its dependency on worldly things and make it dependent on Him.
কখনো কখনো আল্লাহ আপনার প্রিয় কোনো কিছু কেড়ে নেন আপনাকে শাস্তি দেওয়ার জন্য নয়, বরং আপনার হৃদয়কে পার্থিব জিনিসের প্রতি আসক্তি থেকে মুক্ত করে একমাত্র তারই উপর সম্পূর্ণ নির্ভরশীল করার জন্য। 4. একাকিত্ব অনুভব করা। আপনার চারপাশে হয়তো অসংখ্য মানুষ, পরিবার, বন্ধুবান্ধব, কিন্তু তারপরেও আপনি নিজেকে প্রচণ্ড একা অনুভব করেন। আপনার মনের গভীরে লুকিয়ে থাকা কষ্টগুলো কাউকে বলতে পারেন না। মনে হয় কেউ আপনাকে বোঝে না, কেউ আপনার পাশে নেই। এই একাকিত্ব আপনাকে গ্রাস করে ফেলে। এই একাকিত্ব আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ আহ্বান। তিনি আপনাকে তার দিকে একান্তভাবে ফিরে আসার সুযোগ করে দেন। যখন আপনার আশেপাশে কেউ থাকে না, যখন কোনো মানুষ আপনার কষ্ট বুঝতে পারে না, তখন একমাত্র আল্লাহই থাকেন আপনার একমাত্র আশ্রয়। এই একাকিত্বই আপনাকে বাধ্য করে তার দিকে ফিরতে, আপনার দুই হাত তার দিকে তুলে ধরতে। কারণ যখন কেউ থাকে না, তখন একমাত্র আল্লাহই থাকেন। এই একাকিত্ব আপনাকে শিখিয়ে দেয় যে দুনিয়ার সব সম্পর্কই ক্ষণস্থায়ী, একমাত্র আল্লাহর সাথে সম্পর্কই চিরস্থায়ী। এই নিঃসঙ্গতা আপনাকে আল্লাহর সাথে ব্যক্তিগতভাবে ও অন্তরাঙ্গিকভাবে কথা বলার সুযোগ করে দেয়। আপনি আপনার সব দুঃখ, সব কষ্ট তার কাছে উজাড় করে দিতে পারেন। তিনি আপনার কথা শোনেন, আপনার চোখের পানি দেখেন এবং আপনার হৃদয়ের প্রতিটি ফোঁটা ব্যথা অনুভব করেন। এই একাকিত্বই আপনাকে এমনভাবে আল্লাহর কাছাকাছি নিয়ে যায় যা ভিড়ের মাঝে কখনো সম্ভব নয়। উপসংহার। সুপ্রিয় দর্শক, আপনার জীবনের প্রতিটি কষ্ট, প্রতিটি অশ্রুবিন্দু আল্লাহর কাছে অমূল্য। তিনি আপনার ব্যথা দেখেন, আপনার কান্না শোনেন। বিশ্বাস করুন, তিনি আপনাকে ভালোবাসে বলেই এই কষ্টগুলো আপনার জীবনে দেন, যাতে আপনি আরও শক্তিশালী হন, আরও খাঁটি হন এবং সব কিছুর ঊর্ধ্বে উঠে শুধু তারই ওপর নির্ভরশীল হন। পরের বার যখন আপনি কোনো কষ্টে জর্জরিত হবেন, যখন আপনার হৃদয় ভেঙে চুরমার হয়ে যাবে, তখন মনে রাখবেন, এটি আপনার প্রতি আল্লাহর প্রেমপত্র, এটি আপনার জান্নাতের এক ধাপ কাছাকাছি যাওয়ার পথ। ধৈর্য ধরুন, শুকর আদায় করুন, কারণ আপনার দুঃখের প্রতিটি মুহূর্তে আপনার পাশে আছেন তিনি, যিনি আপনার জন্য সবচেয়ে সুন্দর নসিব লিখে রেখেছেন। তিনি আপনার সব কষ্টকে একদিন শান্তিতে, আপনার সব দুঃখকে একদিন আনন্দে রূপান্তরিত করবেন, এই পৃথিবীতে অথবা চিরস্থায়ী জান্নাতে। আপনার জীবন কষ্টের হলেও আশা হারাবেন না। আল্লাহ আপনার সাথে আছেন সব সময়, সবখানে।